উচ্ছেগুলো সরু সরু করে কেটে ছাঁকা তেলে খুব ভালো করে পোড়া পোড়া করে উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলো খুব সুন্দর দেখুন পোড়া পোড়া করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। কড়াইয়ে আবার তেল দিয়ে দেবো। এবার এরপর আলুগুলো এরম ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, জলে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো সব দিয়ে দেবো তেলেতে। আলুগুলো খুব ভালো করে পোড়া পোড়া করে ভেজে নিতে হবে, তাহলে উচ্ছেটা আরও খেতে টেস্টি হবে জিনিসটা। ভালো করে একটু নুন দিয়ে দিলাম উপর থেকে, অল্প হলুদ দিয়ে দেবো আর অল্প নুন দিয়ে দেবো। দিয়ে আলুটাকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। নুন হলুদটা দিয়ে দিয়েছি, এবার খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। আর একটু তেল দিয়ে গরম করতে দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতাগুলো ভাজা হয়ে গেলে টমেটো কুচি অল্প দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে সর্ষে বাটা আর আদা বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটা আদা বাটা আগে থেকেই বেটে রেখেছিলাম, ওটা দিয়ে ভালো করে মশলার সাথে মেখে কষিয়ে নেবো। এতে আছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা অল্প জলে গুলে নিয়েছি মশলাটা, এটা দিয়ে দেবো। অল্প একটু জিরে গুঁড়ো, অল্প হলুদ এবং লাল লঙ্কার গুঁড়ো আগে থেকে একটু বাটিতে ভিজিয়ে রেখেছি। নুনটা দিয়ে দিয়েছি, নুনটা স্বাদ মতো দিয়ে দিতে হবে। খুব ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষে নিতে হবে। যদি আটকে যায় তাহলে অল্প একটু বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম, যেহেতু মশলা একটু আটকে যাচ্ছে, তাই জন্য ভালো করে ধুয়ে নিয়ে আবার ভালো করে এটাকে নেড়ে মশলাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর ভেজে রাখা আলুগুলো এবার অ্যাড করে দেবো। আলুগুলো মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে আলুটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল ঢেলে দেবো। অল্প জল ঢালতে হবে যাতে শুধুমাত্র আলুগুলো একটু ভিজে ভিজে থাকে সেরম। বেশি জল দিলে উচ্ছে একদমই এটা শুকনো শুকনো হবে রান্নাটা, তো বেশি জল দিলে অনেকক্ষণ ধরে এটা ফুটে খুব বেশি কাদা হয়ে যাবে। অল্প জল দিয়ে দিয়ে এবার উচ্ছেগুলো ওপর থেকে দিয়ে দেবো। উচ্ছেগুলো ওপরেই থাকতে দিতে হবে, খুব বেশি করে এর সাথে ঘেঁটে দিলে হবে না, কেননা অনেকটা বেশি তেতো হয়ে যাবে জিনিসটা, তো অত তেতো অনেকে পছন্দ করে না। উচ্ছেগুলো ওপর ওপর রেখে দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে হতে খুব ভালো করে আলুটাও জলটা পুরো শুকিয়ে গেছে আর আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এক্সট্রা যা জল একটু আছে সেটা এবার ঢাকা খুলে খুব ভালো করে এটাকে পুরো শুকনো শুকনো করে নিতে হবে নেড়ে চেড়ে।
একদম শুকনো শুকনো হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। উচ্ছে রেসিপিটা ছোটোরাও যারা উচ্ছে খেতে খুব পছন্দ করে না, উচ্ছে করলা, তারাও এটা চেটে পুটে খাবে। উচ্ছের এই চচ্চড়ি বা কষা বা উচ্ছে আলু দিয়ে এই যে রেসিপিটা খুবই ভালো লাগবে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।